হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি আছি। আজকে ব্লগটা আমি সকাল থেকে শুরু করছি, তাই সবাইকে শুভ সকাল বলে আজকের ব্লগটা শুরু করলাম। তো সকালবেলা উঠেই নিত্যদিনের যেরকম কাজ থাকে, রান্নাঘর পরিষ্কার করা, সেই সঙ্গে সমস্ত কিছু পরিষ্কার করা, জল ভরা, তো সেগুলোই আমি শুরু করে দিয়েছি এক এক করে। তো কলে জল এসে গেছে বলে জলটাও তুলে নিলাম। এরপর আমি দেখছি বেসিনটা অনেক নোংরা হয়েছে, তো সেই জন্য আমি বেসিনটাও পরিষ্কার করে নিচ্ছি। আমি চেষ্টা করি অল্প নোংরা থাকতে থাকতেই পরিষ্কার করে নেওয়ার, যদি সময় থাকে। অনেক সময় সময় থাকে না, হয়ে ওঠে না, কিন্তু চেষ্টা করি সঙ্গে সঙ্গে করে নেওয়ার। তো তারপর দেখি যে আজকে নিয়ে এসছে গোবিন্দভোগ চাল আর নিয়ে এসেছে মাংস। তো গোবিন্দভোগ চালটা দিয়ে আজকে ভাবছি, আমার ছেলে ভাবছি কেন, আমার ছেলে বলল যে মা আজকে পোলাও করো। তো গোবিন্দভোগ চালের পোলাও করব, সেই জন্য চালটাকে ধুয়ে আমি একটু ঝেড়ে নিয়ে, জলটা ঝেড়ে শুকনো করে নিলাম। আর এই দেখো এদিকে মাংসটাও নিয়ে এসেছে। এরপর আমি সকালের ব্রেকফাস্টে রুটি হবে, তো রুটিটাও আজকে আটাটা মেখে রুটি টুটি করে নিয়ে সবাইকে খেতে টেতে দিয়ে আমি চলে এলাম ঠাকুর ঘরে। চান টান তো করা হয়ে গিয়েছিল, করে আমি চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে আসার আগে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে আজকে আমার গাছে কি সুন্দর ফুল ফুটেছে। তো এই ফুলগুলো ফুটেছে, আরও অনেক ফুল ফুটেছে। এই ফুলগুলো দিয়েই আজকে আমি আমার ভগবানের সেবা দিয়েছি। তো আমি প্রত্যেক দিনই আমি সবাইকে আগে খেতে টেতে দিয়ে দিই, যদি আমার পুজোর দেরি থাকে। তো আমি কি করি, সবাইকে ব্রেকফাস্টটা আগে দিয়ে তারপর আমি ঠাকুর ঘরে আসি, ধীরে সুস্থে পুজো করে নিয়ে তারপর আমি খেতে বসি। তো তারপর খেতে বসতে চিন্তা করতে থাকি কখন কোন কাজটা করব, কোন কাজটা পড়ে রইল, সেটাই চিন্তা করি। আর আমার একটা অভ্যাস আছে ছোটোবেলা থেকেই, আমি রুটিটা তরকারি দিয়ে খেতে পারি না, নয় মিষ্টি দিয়ে খেতে হবে, নয় চা দিয়ে খেতে হবে। তো আমি দেখো চায়ে ডুবি ডুবি রুটিও খেয়ে নিলাম। এবার আমি রান্নাঘরে চলে এলাম। চালটা এসে দেখি শুকনো হয়ে গেছে, ওই জন্য সকাল সকাল চালটাকে আমি ভিজিয়ে দিয়ে আগে আমি জলটা ঝরিয়ে নিয়েছিলাম। এবার আমি আদা বাটা আর হলুদ গুঁড়ো আর এখানে গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার ঘি দিয়ে আমি কি করেছি, হাঁড়িতে তুলে দিয়েছি। ঘি দিয়ে প্রথমে ঘিটাকে দিয়ে আমি চালটাকে একটু নেড়ে নেড়ে একটু ভাজা ভাজা করে নেব। বেশি এই চাল তো খুব সূক্ষ্ম হয়, বেশি নাড়া যাবে না, তবে আমি যেরকমভাবে করছি এইভাবে করলে কিন্তু একদম ঝরঝরে পোলাওটা হয়। তো এবারে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দিয়ে আমি আবারও একটু নাড়াচাড়া করে নেব। তবে খুব হালকা হাতে নাড়াচাড়া করে নিতে হবে। এই সময় কিন্তু গ্যাসটা একদম লো রাখতে হবে। আর আমি কিন্তু আগে একটু জল গরম করে নিয়েছি। এই ভাতের জন্য যে জলটা লাগবে, যতটা পরিমাণ ভাতটা মানে চালটা, মানে যদি এক কৌটো চাল হয় তো দু কৌটো জল নিতে হবে। তো সেই মতন আমি পরিমাণ করে আমি জলটাকে আমি গরম করে নিয়েছি, গরম করে রেখে দিয়েছি। এবার ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি একদম হালকা হাতে। আর ওদিকে আমি গরম মশলা ফোড়ন দিয়ে আমি পেঁয়াজ টমেটো ভাজা শুরু করে দিয়েছি। আর এদিকে আমি জলটাও সেই ফাঁকে দিয়ে দিলাম। এদিকে রান ভাতটা হতে থাকুক, মানে পোলাওটা হতে থাকুক। এটা জল দেওয়া হয়ে গেছে। সব সময় হালকা হাতে নাড়াচাড়া করতে হবে, বেশি চাপ দিলে হবে না। তো তারপর ওদিকে আমি ততক্ষণে মাংসটা কষানোর জন্য মশলাটা দিয়ে মাংসটা কষাতে আরম্ভ করে দিয়েছি। তো আজকে পোলাও করব, সঙ্গে একটু আমের চাটনি করব। আমটাও এনেছি আমার বাপের বাড়ি থেকে। হ্যাঁ, এবার এদিকে টমেটো, পেঁয়াজ, আদা রসুন বাটাটা ভালো করে দিয়ে ওদিকে নাড়াচাড়া করে নিয়েছি। নিয়ে ওটাকে অল্প আঁচে রেখে দিয়েছি। আর এদিকে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। এখানে একটু পোলাওটা যেহেতু মিষ্টি মিষ্টি হয় সেহেতু চিনিটা একটু বেশিই দিতে হবে। তো দেখো আমার প্রায় রাইসটা সব সময় দেখছো রাইস বলে দিচ্ছি, রাইস না পোলাও, পোলাওটা কিন্তু আমার প্রায় হয়েই এসছে। তো একটু হালকা হাতে নেড়ে দিলাম। এবার নামিয়ে নেবো। তো নামাবার আগে একটু গরম মশলা আর হচ্ছে ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু কাজু কিশমিশ, ব্যাস হয়ে গেল। তো আর একটু নাড়িয়ে দিচ্ছি যাতে ভিতরে চলে যায়। তো দেখো কীরকম ঝরঝরে হয়েছে একদম। দেখো জলটা কিন্তু আর দিতেও হয়নি আর একদম ঝরঝরে হয়েছে। পরিমাণ মতন জলটা দেয়া হয়ে গেলে তাহলে কিন্তু ভাতটা ঝরঝরেই থাকে। আর আমি নাড়াচাড়া করব না, এই মতো অবস্থায় আঁচটাকে আস্তে দিয়ে আমি রেখে দেব। তো ওদিকে চিকেনটা আমি দিয়েও দিয়েছি, চিকেনটা দিয়ে ওটাকেও আঁচে বসিয়ে রেখেছি, তো ওটা হয়ে গেছে। আবার একবার আমি একটু হালকা হাতে নেড়ে দিলাম। এই সময় কিন্তু আঁচটা একদম বন্ধ করে দিয়েছি। আর এদিকেও দেখিয়ে দিলাম যে চিকেনটা হয়ে গেছে। আমি আজকে চিকেনটা একদম সিম্পলভাবেই করেছি, যেরকম পেঁয়াজ আদা রসুন বাটা দিয়ে যেরকম করলে হয় সেরকমই করেছি। আজকে আমি কোনো টক দই বা কাজু বাদাম বাটা কিছুই দিইনি। তো এরপর গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি।
এবার আমি তোমাদের দেখিয়ে দিই, এর সঙ্গে আমি একটু স্যালাড কেটেছিলাম। আমি পেঁয়াজে আমি ভিনিগার ডুবিয়ে রাখলাম। একটু ভিনিগার দিয়ে পেঁয়াজটাকে ডুবিয়ে রাখলে না স্যালাডটা খেতে খুব ভালো লাগে। আর এদিকে শসা টমেটো কেটে নিয়েছি। আর এই দেখো আমের চাটনিও আমার হয়ে গিয়েছিল, ওটা আর দেখানো হয়নি। তো আজকের এই ছিল আমাদের মেনু। এবার আমি বসে যাব খেতে, সবাইকে খেতে দিয়ে আমি বসে যাব খেতে। তারপর তোমাদেরকে টেস্ট করে বলবো কেমন হয়েছে। তো খেয়ে দেখে বলছি ভালোই হয়েছে। হ্যাঁ, তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি আমার এই ভিডিও তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর অনেক অনেক লাইক শেয়ার দিও। আজকে চলি, আসবো আর একটা ভিডিওর সঙ্গে।